কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করলে দেবীর অশেষ কৃপা লাভ করা যায়। ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে কেন কৌশিকী অমাবস্যা বলা হয়, কে এই দেবী কৌশিকী, তা এখন জেনে নেব আমরা। দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়া আর এক রূপ। তিনি এই কৌশিকী অমাবস্যাতেই শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন। এই দুই অসুরকে ব্রহ্মা বর দিয়েছিলেন যে একমাত্র কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন, অর্থাৎ মাতৃগর্ভ থেকে জন্ম হয়নি এমন কোনো নারীর হাতেই তাদের মৃত্যু হবে। কিন্তু এমন নারী কোথায়? তাই নিজেদের এক প্রকার অমর ভেবে স্বর্গমর্ত্য জুড়ে অত্যাচার শুরু করে দেয় এই দুই অসুর শুম্ভ নিশুম্ভ। তখন সব দেবতারা মিলে মহাদেবের কাছে এই সমস্যার সমাধানের উপায় জানতে চান। এদিকে সতী দক্ষযজ্ঞে স্বামীর মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে প্রাণ বিসর্জন করেন। তাই পার্বতী জন্মে তার গায়ের রং ছিল ঘোর কালো। স্নেহের বশে শিব তাকে কালিকা বলে ডাকতেন। শুম্ভ শুম্ভ নিশুম্ভকে কি করে বধ করা যায় সেই পরামর্শ করতে সব দেবতাদের সামনে মহাদেব তাকে কালিকা বলে সম্বোধন করেন। সবার সামনে তাকে কালিকা বলায় দেবীর মনে হয় যে স্বামী তার গায়ের রং তুলে মস্করা করছেন। অভিমানে মানস সরোবরের তীরে বসে তপস্যা শুরু করলেন তিনি। তারপর সরোবরের জলে স্নান করে তার গায়ের সব কালো কোষ ঝরে যায় ও তার গায়ের রং হয় পূর্ণিমা চাঁদের মতো। এই কালো কোষ থেকে সৃষ্টি হয় ঘোর কৃষ্ণবর্ণ অপরূপ সুন্দরী এক দেবী। কোষ থেকে জন্ম হয় বলে তার নাম কৌশিকী। অযোনি সম্ভূত এই দেবী ভাদ্র অমাবস্যায় শুম্ভ নিশুম্ভকে বধ করেন, তাই এই তিথিকে কৌশিকী অমাবস্যা বলা হয়। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রেও বলা হয়। এই রাত্রে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের উভয়ের দরজা খুলে যায় এবং সাধক শুভ বা অশুভ শক্তির অধিকারী হতে পারেন। এই রাত্রে কঠোর তপস্যা করলে কুলকুণ্ডলী জাগ্রত হতে পারে বলে মনে করা হয়।